বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি ঈদ মোবারক এরকম একটি প্রফেশনাল পোস্টার বানাতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। মাত্র তিরিশ সেকেন্ডে আপনারা এরকম একটি প্রিমিয়াম প্রিমিয়াম ভার্সনের পোস্টার তৈরি করতে পারবেন কোনোরূপ ঝামেলা ছাড়াই। এরকম একটা পোস্টার বানাতে গেলে অনেক রকম ঝামেলা হয়, কিন্তু এমন একটি সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে সফটওয়্যারটির মাধ্যমে আপনারা খুব সহজেই এরকম একটি প্রিমিয়াম পোস্টার তৈরি করতে পারবেন, ঈদের শুভেচ্ছা দিতে পারবেন এবং বন্ধুবান্ধব সবাইকে অবাক করে দিতে পারবেন। আপনিও একজন প্রফেশনাল প্রিমিয়াম ফটো ডিজাইনার হয়ে যাবেন। তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা এরকম একটি প্রিমিয়াম ভার্সনের ডিজাইন করতে পারেন। এরকম একটি ডিজাইন করার জন্য প্রথমে আমাদের একটি সফটওয়্যার দরকার হবে, যে সফটওয়্যারটি আমরা প্লে স্টোর থেকে পেয়ে যাব। প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন F R A M E frame pro. ঠিক এরকম একটি অ্যাপস আপনাদের সামনে চলে আসবেন। এই দেখে নেওয়ার পরে এখান থেকে আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার ইনস্টল করা আছে সেজন্য আর করলাম না। পরে আপনারা এই সফটওয়্যারটিতে প্রবেশ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই সফটওয়্যারটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলে নেট থাকতে হবে। এই দেখুন, আমি এই সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করার পরে দেখুন হাজার হাজার ডিজাইন চলে আসছে। আপনারা এখান থেকে যে কোনো একটি ছবি নিয়ে এডিট করে আপনার ছবি বসাতে পারবেন এবং প্রিমিয়াম একটি পোস্টার তৈরি করতে পারবেন। মনে করুন এই ছবিটি আপনাদের পছন্দ হয়েছে, এটি ব্যবহার করবেন কিভাবে? এটি আনলক করতে হলে একটি অ্যাড শো করবে। প্রথমে আপনাদের অ্যাডটি দেখতে হবে। অ্যাডটি দেখার পরে এই ছবিটি আপনারা ইউজ করতে পারবেন। দেখুন, অ্যাডটি শো করার পরে আমি যখন অ্যাডটি পুরোটা দেখেছি তারপরে এটি ওপেন হয়েছে। এখন আপনারা এখানে আপনাদের ছবি অ্যাড করতে পারবেন। তার জন্য নিচে দেখুন অ্যাড ইমেজ লেখা আছে, এই অ্যাড ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো ছবিটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। মনে করুন এই ছবিটি আমি ইউজ করব। এই ছবিটিতে আমি ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আপনারা চাইলে ক্রপও করতে পারবেন, ক্রপ করে কেটে নিতে পারবেন, কিন্তু আমি ক্রপ করব না, তাই ডোন্ট ক্রপে ক্লিক করে দিলাম। তারপরে আবার একটি অ্যাড শো করবে। দেখুন এই যে আমার ছবিটি এখানে চলে আসছে। এখন এটিকে আমার ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী এখানে সাইজ আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর যখন আমরা বুঝবো যে এটি ঠিক আছে, তারপরে আমরা এখানে সেভ বাটনে উপরে যে সেভ বাটনটি রয়েছে এখানে সেভ করে নেব। সেভ করে নেওয়ার পরে আমরা এই ভিউ ইমেজে চলে যাব।
দেখুন বন্ধুরা, আমার এখানে ছবিটি কত সুন্দরভাবে চলে এসেছে, একদম প্রফেশনাল প্রিমিয়াম ভার্সনের একটি পোস্টার তৈরি হয়ে গেছে। এরকমভাবে আপনারাও খুব সহজেই মাত্র তিরিশ সেকেন্ডে আপনারা এরকম একটি প্রিমিয়াম ভার্সনের ছবি তৈরি করতে পারেন এবং আপনারা এটি ফেসবুক বলেন, টুইটার বলেন, সব কিছুতে ইউজ করতে পারেন এবং সবাইকে অবাক করে দিতে পারেন। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি।